BOLO KOLKATA TV পরিবার থেকে আমি অদ্রিজা কর্মকার আপনাদের সামনে নিয়ে এসেছি একটি এক্সিবিশন, ফুড ফ্যাশন এবং লাইফস্টাইল এক্সপো এক্সিবিশনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা চলে এসেছি একটি দিদির কাছে, এখানে একটি স্টলের সামনে। দিদি, আপনার নাম?
সুজাতা দে।
দিদি, এখানে কি কি দেখানো হচ্ছে আপনার স্টলে?
এখানে আমার স্টল হচ্ছে, আমার ব্র্যান্ড নেম হচ্ছে RS creation, আর এখানে দেখানো হচ্ছে কুর্তি, শাড়ি, বেডশিট।
আমরা দেখতে পাচ্ছি এখানে কুর্তি, শাড়ি, বেডশিট সমস্ত কিছু। আমরা কয়েকটা জিনিস দেখে নেবো আপনাদেরকে দেখানোর জন্য।
কোনটা বলুন?
শাড়ি
এগুলো কুর্তি, এগুলোর দাম হচ্ছে 750 করে।
এগুলো pure cotton?
Pure cotton, pure মানে পুরো পিওর মালমাল কটন আছে। শাড়ি দেখাচ্ছি এগুলো, এগুলো হচ্ছে রেপ্লিকা মঙ্গলগিরি। এগুলোর দাম পড়ছে, মানে আজকের ডেটে রথযাত্রা উপলক্ষে দাম পড়ছে 850, 850, ঠিক আছে। আর ভ্যারাইটি ধরনের শাড়ি আছে, বেডশিট আছে। বেডশিট আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 550 থেকে আপ টু 850 অবধি। আর প্রচুর অফার্স আছে। 399-এ আমাদের কুর্তি স্টার্ট হচ্ছে, আর 599-এ আমাদের শাড়ি স্টার্ট হচ্ছে। কিন্তু শাড়িগুলো বড্ড বডি হাগিং আর ভীষণ ভালো।
অর্থাৎ রথযাত্রার পুজোর আগে কিন্তু একটা বাম্পার সেলের মুখোমুখি আপনারা হতে চলেছেন। দুদিন যাবত আমাদের এই এক্সিবিশন চলছে, আপনারা আসুন দেখুন, কারণ ওখান থেকে কিন্তু সমস্ত কিছু আপনারা বুঝবেন না। আর এখানে দেখছেন অলরেডি কিন্তু ক্রেতা চলে এসেছে, যেখানে ক্রেতা বিক্রেতার মাঝখানে। দিদি, আপনার নাম কি?
আমার নাম আলপনা চ্যাটার্জি। আমি এখান থেকে একটা শাড়ি আর একটা কুর্তি নিলাম, খুব ভালো কোয়ালিটি।
এখনো দেখছেন উনি,
এখনও দেখছি, আরও দু একটা নেওয়ার ইচ্ছা আছে,
আরো কিছু দেবেন উনি, এখনো দেখছেন।
এখনও নেবো সে ইচ্ছা আছে, দেখা যাক। কোয়ালিটি খুবই ভালো আর রিজনেবল দামে আছে। এইখানে এই স্টলটা হওয়াতে আমাদের খুব সুবিধাই হয়েছে।
Thank you.
এরকম একটা জায়গায় স্টল পেয়ে আমরা আমাদের বাইরে কোথাও যেতে হচ্ছে না, এটা একটা আমাদের কাছে বড় পাওয়া।
সত্যি একই ছাদের তলা যদি ন্যায্য মূল্যে জিনিস পাওয়া যায় তাহলে কেন মানুষ আসবে না? তাই আপনাদেরকেও বলছি, বসে না থেকে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসুন। BOLO KOLKATA TV আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। আমি অদ্রিজা, নমস্কার।